আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ, সকাল সকাল চলে এলাম কবুতরের ঘরে। এসেই কবুতরের ঘরটা পরিষ্কার করে দিলাম, তারপরে বালু দিয়ে দিলাম যে পায়খানা করলে যেন শুকিয়ে যায়, ঘর যেন কবুতর যেন নোংরা না হয়। তারপরে এসে খাবার দিলাম। তা আজকে ভুট্টার ভাগ বেশি, আমি কবুতরকে প্রায় ভুট্টা আর গম খাইয়ে থাকি। ভুট্টার গম অনেক পুষ্টিকর ডিম বাচ্চা করার জন্য, আর ভুট্টাতে কবুতরের হাড় মজবুত করে, তার জন্য আমি ভুট্টা রেগুলার খাওয়াই। আয় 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 আয়। ভুট্টা কবুতরের হাড় মজবুত করে, তার জন্য আমি ভুট্টা রেগুলার খাওয়াই। তো আপনারাও ভুট্টা রেগুলার দিবেন, ভুট্টা আর গম, যারা ডিম বাচ্চা করাবেন। সরিষা 1 কেজি সরিষাতে হয়তো বা বেশি ভিটামিন আছে, কিন্তু ভুট্টা আর গম অনেক ডিম বাচ্চা করে। কবুতরকে দর্শক ভুট্টা আর গম খাওয়াবেন বেশি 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 ডিম বাচ্চা পেতে হলে। কেউ খাচ্ছে, কারো কিন্তু কাজ নাই। এই যে দেখেন ডাকাডাকি। তো কারো যদি ঘনবাজির কবুতর লাগে তা আমার সাথে যোগাযোগ করবেন, ঘনবাজির কবুতর আমার কাছ থেকে নিতে পারবেন। আর রেসার, ব্ল্যাক হোমার, যে কোনো তিন ধরনের কবুতর আমার কাছ থেকে পাবেন। রেসার, ব্ল্যাক হোমা আর ঘনবাজির গিরিবাজ কবুতর। আর এটা হলো আমার কবুতরের ঘর, ডিম বাচ্চা নিয়ে বসে আছে কবুতর সবগুলাই। আয় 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 আয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুব্যবস্থা করে দিবেন।